নিউইয়র্কের ইয়র্কের থেকে আপনাদের সঙ্গে আছি আমি খালেদ মুহিউদ্দিন বলা হয় রাজনীতিতে শেষ কথা বলে আমরা দেখতে চাই রাজনীতিতে কে কার বন্ধু হচ্ছে কে কার শত্রুতে পরিণত হচ্ছে মাঠের রাজনীতি মোটামুটি এখন হচ্ছে বিভিন্ন ধরনের মোর্চাও হচ্ছে তবে এই রাজনীতির এই মোর্চা বা নির্বাচনী আভয় প্রকাশ প্রবেশ করার ক্ষেত্রেও নির্বাচন নিয়ে অনেকের মধ্যেই রয়েছে সংশয় এইসব নিয়ে কথা বলার জন্য আজ আমাদের সঙ্গে রয়েছেন জামায়াত ইসলাম আমি ডক্টর শফিকুর রহমান আমাদের সঙ্গে আজকে আছেন তাকে আমরা স্বাগত জানাই তিনি আমাদের সময় দিয়েছেন তার এই চরম ব্যস্ততার মধ্যেও তিনি আমাদের সাথে যুক্ত হয়েছেন এবং অনেকগুলো বিষয়ে তিনি যুক্ত আছেন নানা রকম কারণে তবুও আমাদের তিনি সাথে আছেন সেজন্য তাকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা আমাদের সাথে আরও থাকছেন শান্তিতে নোবেল জয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনুস ডক্টর মোহাম্মদ ইউনুস আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই আমরা আপনাকে খুব ধন্যবাদ জানাই আমাদেরকে সময় দেওয়ার জন্য থ্যাংক ইউ সো মাচ স্যার আমি প্রশ্নে আসি যে আপনি সাধারণত সাক্ষাৎকার দিতে চান না অনেকে বলে থাকেন দেশি গণমাধ্যমে কথা বলতে আপনি বোধ করেন না এর কারণ হিসাবে কেউ কেউ বলেন আপনি প্রশ্নের মুখোমুখি হতে হয়তো পছন্দ করেন না আবার কেউ কেউ বলেন কিছু না বলেও আপনি যে দুর্যোগের মধ্যে আছেন বললে না জানি কি হতো আপনার মন্তব্য একটু শুনতে চাই বিপদের সম্মুখীন হবো আমি শুধু বিপদ থেকে দূরে থাকার জন্য এটা করছি কারণ আমি চারদিকে বিপদের মধ্যে আছি কাজেই কথা না বলা এটা একটা নিজেকে রক্ষা করার একটা সুবিধা আর কি যত কত কম বলা যায় ততই হয়তো জামেলার থেকে বাঁচবো সম্পূরক প্রশ্ন করতেই হয় নিজেকে কতটা রক্ষা করতে পারলেন প্রফেসর ইউনাস বাড়িতে পারলাম না তো এত তো খালি খালি বাড়ছে বাড়ছে এখন তো বড় কঠিন অবস্থার মধ্যে পড়ে গেছে কিছুদিন আগে হয়তো খবর পেয়েছে এই মাসের মধ্যেই যে বারো তারিখে যে ঘটনা ঘটলো যে আমাদের অফিসের মধ্যে ঢুকে গেলো লোকজন downarrow এটা আমরা এখন দখল করলাম এই থেকে আমরা চালাবো এটা কি ধরনের জাবদারী কথা আমরা পুলিশের কাছে গেলাম তোই যে আমরা এই ব্যাপারে কিছু করতে পারব না কাজেই তারাও কিছু করলো না তো আমরা যাবুটাকে পুলিশ কিছু করবে না আর জবর দখল করার জন্য ছুটে আসবে আমাদের আইন কানুন কিছু মানবে না আর আমাদের একটা প্যানিক সৃষ্টি করলো আমাদের পুরো অফিসের মধ্যে যত লোকজন আছে বিশেষ করে মহিলা সহকর্মী যারা আছে তারা খুব খুবই ভীত সন্তুষ্ট হয়ে গেল যে কি কারবার কি হলো এটা ঠিক আছে সমস্যার পরিমাণ বাড়ছে কমছে না কমছে না আমি একটু একটু পিছনে আদালতে আপনার বিরুদ্ধে রায় পরে আপনি একটা প্রতিক্রিয়া দিয়েছিলেন সেই প্রতিক্রিয়ায় আপনি বলেছিলেন যে বাংলাদেশের একটি কথায় আপনি এরকম বলেছেন যে বাংলাদেশের প্রতিটি নাগরিককে অন্যায়ের বিরুদ্ধে এবং গণতন্ত্র এবং মানবাধিকারের পক্ষে এক কণ্ঠে কথা বলার আহ্বান জানায় অনেকে এইটাকে দেখছেন হচ্ছে এরকম করে যে আপনি গণতন্ত্রের পক্ষে লড়াইয়ে সামিল হতে বলছেন প্রশ্ন কেউ কেউ করছেন প্রশ্ন উঠছে আপনি কি এইসব মামলা মোকদ্দমা থেকে মুক্তি পেতে এই সরকারেরই পরিবর্তন চাইছেন তুমি কি গণতন্ত্রের বিরুদ্ধে আমি সেটাই বলতেছি কাজে আমরা কেউ গণতন্ত্রের বিপক্ষে না সবাইকে স্মরণ স্মরণ করিয়ে দেবো যে আমরা সবাই গণতন্ত্রের পক্ষে মানবাধিকারের পক্ষে আমরা ন্যায় নীতির পক্ষে রুল অব ল পক্ষে এইগুলো না থাকলে জাতি হিসেবে আমরা টিকে থাকবো না তো মনে এখন হয়ে গেছে হবে যে আমাদের দায়িত্ব বোধ অনেক বেড়ে গেলো এগুলোকে প্রতিষ্ঠিত করা আহ সোচ্চার করা মুখ ফুটে বলা এটা সবাইকে বলতে হবে মুখ ফুটে বলতে হবে আমার বিরুদ্ধে অভিযোগগুলো আমি বলছি না বলে আহ আপনি বলছেন না কেন একবার বলে এখন তোমার প্রশ্নের সম্মুখীন হয়ে গেলাম অনেকে বলছে না আপনি তো শতবার শত মুখে গণতন্ত্রের কথাই বলবেন আপনাদের সবারই বলা উচিত কিন্তু প্রশ্নটা এমন ভাবে তোলা হচ্ছে যে আপনি আসলে আপনার রায় ঘোষণার পর আপনি বলছেন গণতন্ত্রের কথা মানবাধিকারের কথা অনেকে বলছেন যে এই কথা কি আসলে যেহেতু ব্যাপারটা আপনার উপরে আসলো তখনই আপনি আসলে বললেন কিনা নাকি আপনি আসলে বলতে চান না আপনি যেরকম বলছেন মুখ যখন বন্ধ থাকে কোনো কথাই বলা হয় না এখন যখন মুখ খোলার সুযোগ হয়েছে সামনে ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে আছে মাইক্রোফোন দিয়ে দাঁড়িয়ে আছে কথা বলছি কথাটা বললাম যেটা ছিল বলা হচ্ছিল না সেটা বললাম এটা আমার ধরণে এটা সবারই মনের কথা আহ সেটাকে প্রকাশ করে তারা তারাও তারাও চায় যে তারা বলুক আমি বললে তাদেরও মনে সাহস আসা যে উনি বলছেন যেমন আমরা বলতে পারবো প্রফেসর সাফি যখন বলছেনই তখন আমি এই কথাটা কি একটু ইলাবোরেশন আপনার কাছ পারি যে আপনি যখন बोलते গণতন্ত্র মানবাধিকারের পক্ষে এক কণ্ঠে কথা বলার আহ্বান আপনি জানাচ্ছেন আপনার কাছে কি মনে হচ্ছে যে গণতন্ত্র মানবাধিকারের পক্ষে এখন বহুপক্ষ বহুকণ্ঠ এটা আসলে এক কণ্ঠে বলতে পারছে না বা সাহস পাচ্ছে না বা বলছে না এরকম আপনার মনে হচ্ছে কিনা আমার মনে হচ্ছে তাই আমি বলতে পারছি না তো মুখ খুলে সব গণতন্ত্রের কথা বলতে পারছে না কাজেই সেটা বলা এক বাক্যে বলা পরিষ্কার কণ্ঠে বলা এটা আমাদের সবার দায়িত্ব তো জাতীয় দায়িত্বটা যে না হলে গণতন্ত্র বলে কিছু থাকবে না জন্য আদৌ গণতন্ত্র বলে কিছু থাকবে না বলে থাকেন যে বাংলাদেশে রাজনীতি করতে হলে ভারতের সাথে একটা বড় সম্পর্ক রেখে রাজনীতি করতে হবে আপনার কাছে কি মনে হয় এই সময় ভারতের সাথে বড় সম্পর্ক কারা রাখতেছেন এবং জামায়াত ইসলামের সাথে ভারতের সম্পর্ক আসলে কেমন প্রথম কথা হলো যে রাজনীতি কার জন্য রাজনীতি আমার মাটি এবং মানুষের জন্য সুতরাং আমার সম্পর্কটা হবে জনগণের সাথে আমার সম্পর্ক হবে আমার মাটির সাথে এটা আমার এক নম্বর প্রায়োরিটি এক নম্বর প্রায়োরিটিকে তার জায়গায় রেখে দুনিয়ায় যারা বন্ধু হয়ে এগিয়ে আসবেন দেশ এবং জনগণের কল্যাণে আমরা সবাইকে আমরা স্বাগত জানাবো অভিনন্দন জানাবো এবং বুকে ধারণ করব। কিন্তু যদি এই সম্পর্ক রাখার অর্থ এটি হয় যে কোনো রাষ্ট্রের আনুকূল্য নিয়ে অথবা রাষ্ট্রকে সন্তুষ্ট রেখে কোনো ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালিত হবে আমরা তার সম্পূর্ণ বিরোধী ওকে এই ক্ষেত্রে কেউ কেউ বলতেছেন যে বিএনপির সাথে ভারতের একটি সম্পর্ক দেখা যাচ্ছে আবার কেউ কেউ উল্টোটা বলতেছেন ডক্টর মোহাম্মদ ইউনুস ভারতের সাথে সম্পাদিত শেখ হাসিনা সরকারের কোনো চুক্তি আলোর সম্মুখে আনছেন না এবং তার কোনোটি বাতিল করছেন না কারণ ডক্টর মোহাম্মদ ইউনুস সরকারেরও ভারতের সাথে একটি নিবিড় এবং প্রবল সম্পর্ক রয়েছে আপনি এই দুটি কিভাবে বিবেচনা করেন যে বিএনপির সাথে কি আসলে ভারতের একটি প্যাক্ট আছে ডক্টর মোহাম্মদ ইউনুস কি ভারতের কাছে মুখে যাই বলুন খুবই নতজানু সরকার মানে হোয়াট ইজ আপনার আপনার আসলে প্রথমটা আপনি যেমনটি শুনছেন আমিও তেমন শুনতেছি আমার কাছে এর কোনো ডকুমেন্ট নাই আর দ্বিতীয়টা যেটা বলতেছেন ডক্টর ইউনু সাহেবের ব্যাপারে আমি এর কোনো আলামত দেখতে পাচ্ছি না যে উনি ভারতের কাছে নত জানো এর আলামত আমার কাছে স্পষ্ট নয় ভারতের সাথে রাদার আমরা রাদার আমরা ভারতকে বিভিন্ন বিষয়ে তার সাথে কোন ফিটতে দেখতে পাচ্ছি ভারতের সাথে হাসিনা সরকারের সম্পর্কিত চুক্তিকে তিনি সামনে আনতেছেন না এটা একটা অভিযোগ আরেকটা অভিযোগ হচ্ছে ভারত একতরফা ভাবে এবং স্থল বন্দর দিয়ে মাল আনা নেওয়া বাতিল করলো এর বিপরীতে বাংলাদেশ কোনো ব্যবস্থায় নেয় নাই এখন পর্যন্ত আসলে বাংলাদেশে নেওয়ার সেই সুযোগটাও কতটুকু আছে না আছে সেটা বিবেচনায় নিতে হবে দুই নম্বর হচ্ছে যে অনু সরকার এখন দায়িত্বে আছেন আমি ক্ষমতায় বলবো না এই দেশের জনগণই তাকে দায়িত্ব দিয়েছে উনি দায়িত্বে আছেন উনি দায়িত্বে আসার পরে এটা ঠিক যে ভারত বলেছে নির্বাচিত সরকার আসলে তারা দেশকে এখানে কি বার্তা দেওয়া হলো তাহলে সুতরাং এটা কোনোভাবেই টিকে না বিষয়টা আর এই সরকারের অনেকগুলা প্রায়োরিটি আছে চুক্তি সম্পাদন হয়েছে দুইটা মানে সরকারের মধ্যে ইতিপূর্বে সেই সরকার নির্বাচনে তার আইনগত এবং নৈতিক বৈধতা কতটুকু ছিল সে নিয়ে হয়তো প্রশ্ন থাকতে পারে কিন্তু দুইটা সরকারের মধ্যে চুক্তি সম্পাদিত হয়েছে এবং পলিটিক্যাল গভর্নমেন্ট দুইটাই ইন্ডিয়া পলিটিক্যাল গভর্নমেন্ট বাংলাদেশেও পলিটিক্যাল গভর্নমেন্ট এই ধরনের কিছু ম্যাটার আছে যেগুলো আসলে পলিটিক্যাল গভর্নমেন্টকেই রিজলভ করতে হবে যেমন কিছুদিন আগে আপনারা মানবিক করিডোর নামে একটা বিষয়ের কথা শুনেছেন আমরা কিন্তু এ টু জেড বলেছিল সরকারের ফাংশন হওয়া উচিত এরপরে পোর্ট হ্যান্ডলিং এর ব্যাপারেও কথা এসেছে সেখানে আমরা বলেছি যে এটাও এত বড় বিষয়ে সরকারের হাত দেওয়া উচিত হবে না এই ব্যাপারে আমাদের অবস্থান স্পষ্ট সুতরাং তারা আরো যে প্রায়োরিটি গুলো আছে বিশেষ করে কিছু বেসিক রিফর্মেশন না করলে আগামীতে একটা গুড গভর্নেন্সের জন্য একটা গুড সরকার গঠন করা সম্ভব হবে না একটা ভালো ইলেকশন হবে না এই বিষয়গুলোকে এখন মূলত কগন্য দেওয়া হচ্ছে দুটি বিষয় রাষ্ট্রের দুটি স্তম্ভ সম্পর্কে আপনাকে প্রশ্ন করব আপনি এখন এই মুহূর্তে বা গত দশ মাস এগারো মাসের ডক্টর ইনু সরকারের শাসনে আপনার কাছে বিচার বিভাগকে যথেষ্ট স্বাধীন এবং সকর্মক মনে হয় কিনা আরেকটি বিষয় ফ্রিডম অফ প্রেস আমি যথেষ্ট স্বাধীন মনে করি না যতদিন পর্যন্ত বিচার বিভাগ সম্পূর্ণ ভাবে আলাদা না হবে নির্বাহী বিভাগ থেকে ততদিন পর্যন্ত এটাকে স্বাধীন বলা যাবে না যেমন বিভাগের একটা আমাদের আছে যে এটাকে স্বাধীন স্বাধীন করার জন্য সচিবালয় গঠন করতে হবে সেটা এই সরকারের একটা অঙ্গীকারের মতই ছিল কিন্তু এখন পর্যন্ত সেটা হয়নি আমরা এটা দেখতে চাই যে অবিলম্বে সেটা হোক যদি স্বাধীন সচিব নির্বালো কায়েম নাই হয় তাহলে বিচার বিভাগ স্বাধীন হবে কিভাবে নির্বাহীর অধীনে থাকে তো বিচার বিভাগ স্বাধীন হতে পারে না এমনিতে আমরা সারা দেশে যে বিচার আদালতগুলি দেখি বা আমাদের যে আপিল আদালত অর্থাৎ হাইকোর্ট বিভাগ এবং আপিল ডিভিশন যে রায়গুলি এই পর্যন্ত দিয়েছে বা দিচ্ছে আপনার সাথে তো সারা বাংলাদেশে সবাই কানেক্টেড আপনার কাছে কি মনে হয় যে তারা স্বাধীনভাবে কাজ করতে পারছে নাকি নির্বাহী বিভাগ আওয়ামী লীগ সরকারের মতোই বা পূর্ববর্তী অন্য রাজনৈতিক সরকারের মতো প্রভাব বিস্তার করেই চলছে ইনু সরকারও সুপ্রিম কোর্টের পজিশনটা আমার কাছে আমি প্রথমে আনতে চাই এখন যিনি প্রধান বিচারপতির দায়িত্বে আছেন তাকে তার পারফরমেন্স কে আমরা যতটুকু পর্যবেক্ষণ করার সুযোগ পেয়েছি আমাদের মনে হয়েছে তিনি তার বিবেক এবং তার স্বাধীন চেতা মানসিকতার জায়গা থেকেই তিনি পারফর্ম করছেন হাইকোর্টের যেহেতু অনেকগুলা বেঞ্চ সেখানে পার্সন টু পার্সন ডিফারেন্স হতেই পারে কিন্তু আলটিমেটলি বিচার তো যাবে শেষ পর্যায়ে সুপ্রিম কোর্টের হাতে এই জায়গাটাকে অতীতের যে কোনো সময়ের তুলনায় আমাদের কাছে ব্যাটার মনে হচ্ছে আপাতত ভবিষ্যতে তারা কি করবেন সেটা এখনই অগ্রিম বলা যাচ্ছে না ওকে আর বিচার আদালতের প্রশ্নে মানে জজ অ্যান্ড সেশনস কোর্ট যেগুলি ডিস্ট্রিক্ট জজ অ্যান্ড সেশনস কোর্ট যেগুলি আছে চৌষট্টিটা জেলা এবং অন্যান্য ট্রাইব্যুনালগুলি তারা কি স্বাধীনভাবে আমাদের কাছে যতটুকু ইনফরমেশন সব জায়গায় তারা স্বাধীনভাবে কাজ করতে পারছেন না বিভিন্ন আনডিউ প্রেশার তাদের উপরে আছে এটা কি নির্বাহী বিভাগের উপর থেকে নাকি এটা জামাত ইসলামের প্রেশারটা দিচ্ছে বা বিএনপি প্রেশারটা দিচ্ছে বা এনসিপি প্রেশারটা দিচ্ছে আমরা তো কোনো প্রেশারের পক্ষে নাই আমরা অলওয়েজ ইন অফ ফেয়ার জাস্টিস আমরা আনফেয়ার কোনো জাস্টিস চাই না আমরা চাই ফেয়ার জাস্টিস এখন আর কারা দিচ্ছে না দিচ্ছে আপনার টোকসতেই আপনি মিনিয়ে টাইমস বলেছেন আমাকে উত্তর দেওয়ার দরকার নাই আপনি যথেষ্ট জনগণের পক্ষে মতামত ব্যক্ত করার জন্য আপনি বহু সময় এই কথাগুলো রিপিট করেছেন আমরা কিন্তু এর পক্ষে নাই এবং আমাদের বিরুদ্ধে এই ধরনের কোনো কমপ্লেন কোথাও নেই আর যদি ফ্রিডম অফ প্রেসের কথায় আসি অর্থাৎ সংবাদপত্রের স্বাধীনতা বা গণমাধ্যমের স্বাধীনতা